প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil_hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন রোডের সাথে জমি কিভাবে ভাগ বন্টন করতে হয় মোবাইলের মাধ্যমে GnaCAD apps দিয়ে অল্প সময়ের মধ্যে। তো চলুন শুরু করা যাক। এখানে এই রোডের সাথে এই জমিটার এই বাহু রয়েছে 100 ফিট, এই বাহু রয়েছে 48 ফিট, এই বাহু রয়েছে 98 ফিট, এই বাহু রয়েছে 58 ফিট। আর এখান থেকে এখান পর্যন্ত কর্ণ রয়েছে 109.07 ফিট। এখন এটা পরিমাপ করে দেখব এখানে মোট কত শতাংশ জমি রয়েছে। এর জন্য এখানে ক্লিক করব, এতে এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, এখানে ডবল টাচ করব। এখানে মোট শতাংশ আছে 12 শতাংশ। ওকেতে ক্লিক দিব। এই 12 শতাংশকে সমান 3 ভাগে বন্টন করব। এখানে রোডের সাথে এই বাহুটা 98 ফিটটা সম অংশ রেখে সমান 3 ভাগে বন্টন করব। এই 12 শতাংশকে 3 ভাগ করলে প্রতি ভাগ হয় 4 শতাংশ করে। এখন পলিলাইন নিব। এখন প্লাস আইকনে ক্লিক করে পলিলাইন নিব। এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব। জুম করে নিয়ে এখানে দিব 32.67 ফিট। পলিলাইন টানার কাজ শেষ। এখন এটার উপরে ক্লিক দিব, এখানে ক্লিক দিব, দিয়ে প্রপার্টিসে যাব।
তো এখানে আমাদের দরকার 4 শতাংশ। এটা জুম করে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। এখানে টাচ দিয়ে আমাদের দরকার 4 শতাংশ। এই যে দেখুন 4 শতাংশ হয়েছে প্রথম ভাগটি। এখন দ্বিতীয় ভাগটি করব। এর জন্যে যাব প্লাস আইকনে, ওইকইভাবে পলিলাইন নেব, তবে পলিলাইন টানবো। এখানে দেব 32.67। এটা পলিলাইনের টানার কাজ শেষ। এর উপর ক্লিক দিব, এখানে ক্লিক দিব, এখানে ক্লিক করব। এখানে আমাদের প্রতি ভাগ দরকার 4 শতাংশ। জুম করে নিয়ে এই যে দেখুন এটাও দ্বিতীয় ভাগটি হয়েছে 4 শতাংশ। এখন তিনটি ভাগে সমান ভাগে বন্টন হয়েছে। তো আমরা দেখব তিনটি ভাগ 4 শতাংশ করে হয়েছে কি না। জন্য এরিয়াতে যাব, এরিয়া নেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, ডবল টাচ করব। এই দেখুন প্রথম ভাগটি 4 শতাংশ হয়েছে। এবার দ্বিতীয় ভাগটি দেখব।
এই যে দ্বিতীয় ভাগটিও 4 শতাংশ হয়েছে। এবার তৃতীয় ভাগটি দেখব। এই যে তৃতীয় ভাগটিও 4 শতাংশ হয়েছে। এখন বাহুগুলি কত ফিট করে রয়েছে দেখব এবং লেখার জন্য আমরা এখানে ক্লিক করব, অ্যালাইন নিব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। এইভাবে অ্যালাইন নিয়ে আমরা বাহুগুলো আমরা লিখব বা দেখব। এইভাবে আমরা অ্যালাইন নেব, নিয়ে লিখব। প্রতি ঘর প্রতি ভাগ 4 শতাংশ করে রয়েছে, প্রতি ভাগ 4 শতাংশ করে রয়েছে। এই প্রতি ভাগে প্রতি ঘরে 4 শতাংশ করে লিখব। এই লেখার জন্যে আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখানে লিখব বিজয়, এই যে আসছে বিজয় কনভার্ট, এটা লিখবেন। লিখে এই যে বিজয় ইউনিকোড কনভার্ট, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন 4 শতাংশ, এইখানে ক্লিক করবেন, এটা কপি করবেন। এখন এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে টেক্সট এখানে ক্লিক করবেন। করার পর এখানে মাঝখানে একটা ক্লিক দেবেন, দিয়ে কনফার্ম এখানে তিনবার টাচ করবেন। করে এখানে এই যে কপিটা এখানে পেস্ট করবেন।
ওকেতে ক্লিক করবেন। এই যে 4 শতাংশ এখানে লেখাটা আছে। এটাকে আবার ক্লোন করে এখানে একটা আবার লিখলাম 4 শতাংশ। এটা আপনাকে ক্লোন করে এখানে লিখবো আবার 4 শতাংশ। এই যে দেখুন, এইভাবে আপনারা প্রতি ভাগে প্রতি ঘরে কত শতাংশ রয়েছে সেটা আপনারা এভাবে বাংলা দিয়ে লিখতে পারেন। এগুলো একটু কালার পরিবর্তন করে দেই। পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, দিয়ে এখানে প্রপার্টি যাব, এখানে এই যে বাই লেয়ার রয়েছে এখানে যাব, এখানে গিয়ে এখানে হোয়াইট করে দেব, বা আপনার যে কোনো কালার দিতে পারেন। আমি হোয়াইট করে দিলাম, সাদা দিলাম। এই যে দেখুন এখন সাদা দেখাচ্ছে। এইভাবে আপনারা প্রতি ভাগে প্রতি ঘরে আপনারা এরকম করে কত শতাংশ রয়েছে সেটা আপনারা এভাবে বাংলাতে লিখতে পারবেন। এভাবে আপনারা GnaCAD apps দিয়ে যে কোনো আকার আকৃতির জমিকে আপনারা ভাগ বন্টন করতে পারবেন অল্প সময়ের মধ্যে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।